ভালোবাসা একটা অভ্যেস। রোজ কর্মব্যস্ততার ভিড়েও প্রিয় মানুষটার একটু কণ্ঠ শোনা, কি করছে, খেয়েছে কিনা, ঠিকমতো পৌঁছলো কিনা, এসব কথার আড়ালে আবডালে ভালোবাসা মিশে থাকে। একদিন কথা না হলেই অস্থির লাগে। ভালোবাসা মানে প্রিয় মানুষটার গায়ের গন্ধে পদ্মের ঘ্রাণ পাওয়া। কিছুদিন দেখা না হলেই ওই গন্ধ পাওয়ার জন্য মনটা ব্যাকুল হয়ে ওঠা। ভালোবাসা মানে আমাদের আটপৌরে সুতি শাড়ি কিংবা ডাল ভাতের জীবনে তার নিবিড় ভাবে থেকে যাওয়া। জীবনে অনেক মানুষ আসবে, আবার চলেও যাবে, কিন্তু আমরা চাই ওই মানুষটা থেকে যাক। কেউ চলে গেলে জীবন বিরাট মরুভূমি হয়ে যাওয়ার মতো মূল্যবান অনুভূতি তো আসলে সবার জন্য হয় না। অনেকে মনে করে যে অভ্যাস হয়ে গেলে ভালোবাসা মরে যায়, কিন্তু ভালোবাসার মৃত্যুর সাথে অভ্যাসের মূলত খুব বেশি সম্পর্ক নেই। একসাথে একযুগ প্রিয় মানুষটার সাথে কাটিয়ে দেওয়ার পর হয়তো প্রেমের প্রথম দিককার মতো প্রেমময় কথা কিংবা রোমান্স হয় না, তবে ভালোবাসা থাকলে এক যুগ পরেও যখন ওই মানুষটাকে ছাড়া জীবন কল্পনা করতে যাবেন, তখন বুকের ভেতর কেঁপে উঠবে। মনে হবে, না, এ অসম্ভব। এটাই তো প্রেম, এটাই ভালোবাসা। বছরের পর বছর একসাথে থাকার পর সম্পর্কের জোয়ারটা প্রাকৃতিক নিয়মেই কমে আসে। তখন ভালোবাসা অন্য রূপে সুন্দর হয়ে ধরা দেয়। তবে জীবনের যে কোনো পর্যায়ে ভালোবাসার চারাগাছটাকে যত্ন করা উচিত। প্রিয় মানুষটাকে অনুভব করানো উচিত, আমি আজও তোমাকে একই রকম ভাবে ভালোবাসি।